আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমার ছোট্ট ইউটিউব চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি বরাবরই আপনাদের সঙ্গে কথা বলি হেয়ার ট্রান্সপ্লান্টেশন ইস্যুটা নিয়ে। আজ আমার হেয়ার ট্রান্সপ্লান্টেশনের সেভেন্টিন ডেজ, আলহামদুলিল্লাহ এই হচ্ছে আমার এখনকার অবস্থা। তো এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ ভালোই আমার কাছে সব কিছু মনে হচ্ছে। আমার এখন অ্যাডিশনাল কোনো মেডিসিন রানিং নাই, যেটা আছে সেটা হচ্ছে টপিক্যাল কিছু মেডিসিন, আপনাদেরকে আমি আগেই শেয়ার করেছিলাম, জেন্টামাইসিন আর হচ্ছে একটা ভায়োডিন লোশন। তো আমি ঈদের পরেই আবার ডক্টরের ওখানে যাব, দেন হচ্ছে আমাকে বা আরও কিছু অ্যাডিশনাল মেডিসিন দিবেন। তো আপনারা আমার লাস্ট ভিডিওতে অনেক কিছু আস করছেন আমার কাছে, আমি আপনাদের অনেককে অনেক রিপ্লাই দেওয়ার চেষ্টা করেছি। আর হচ্ছে আমি সবসময় চেষ্টা করি যেন যারা আমার ভিডিও দেখতেছে অথবা বা কিউরিসিটি জেনারেট হচ্ছে তাদেরকে যেন আমি তাদের কোশ্চেনের রিপ্লাই দিতে পারি। আমি সবসময় চেষ্টা করি যেন আপনারা যেটা জিজ্ঞেস করেন আমি সবসময় রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো বরাবরের মতো আজকে আমি হেয়ার ট্রান্সপ্লান্টেশনের একটা ইস্যু নিয়ে ডিসকাস করবো আপনাদের সঙ্গে, সেটা হচ্ছে Minoxidil ইউজের বিষয়। অনেকেরই একটা কোশ্চেন ছিল Minoxidil ব্যবহার করলে চুল উঠে কিনা, অথবা এটার কতদিন ব্যবহার করতে হবে সেটা নিয়ে। তো আমি দুই হাজার একুশ বাইশ থেকেই Minoxidil নিয়েই অনেক কিছু দেখাশোনা করছি, পড়ালেখা করছি, একটু ভিডিও দেখছি অনেক, কারণ আমি একসময় Minoxidil use করছি অনেক। হ্যাঁ, তো Minoxidil নিয়েই আপনাদের সঙ্গে কথা বলবো। তার আগে একটু বলি, সেটা হচ্ছে চুল এমন একটা জিনিস আমাদের আমাদের কনফিডেন্সটাকে অনেক বেশি মানে লো করে দেয়। আমাদের চুল যখন পড়ে যায় তখন কনফিডেন্সটা অনেক বেশি লো হয়ে যায়, পার্সোনাল কনফিডেন্স যেটা। আপনি কোনো প্রোগ্রামে যাবেন, সেখানেও আপনি নিজেকে একটু ডাউন ফিল করবেন। আমি যেটা ফিল করছি আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে সেটাই বলার জন্য, আমি অন্য কোনো কারো কিছু বলি না আপনাদেরকে। তো ওটাই আর কি, যে বা নিজেকে অনেক বেশি ডাউন ফিল হয়। তারপর হচ্ছে বা সোশিয়াল একটা যে ইস্যু থাকে, আপনার চুল পড়ে গেলে যারা আনমেরিড আছেন তাদের অনেক মানে বিয়ের ক্ষেত্রে অনেক প্রবলেম হয়। হ্যাঁ, অনেক অনেক অ্যাকচুয়ালি অনেক অবস্ট্রাকলস ফেস করতে হয় এটার জন্য। তো আমি নিজেও ফেস করছি, এই জন্যই আমি ট্রান্সপ্লান্টেশন ফাইনালি করে ফেলেছি। আর Minoxidil নিয়ে যেটা বলবো সেটা হচ্ছে Minoxidil actually আমাদের জন্য সেফ কিনা, এটা কতদিন কন্টিনিউ করতে হবে অথবা লাইফ টাইম কন্টিনিউ করতে হবে কিনা, তারপর কাদের কাদের Minoxidil two percent use করার উচিত, কাদের ফাইভ পার্সেন্ট ইউজ করা উচিত, আর কাদের হচ্ছে Minoxidil completely use না করা উচিত, আমি সেটা নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করবো আজকে। তো Minoxidil ইস্যুটা হচ্ছে Minoxidil use যদি আপনি করেন সেক্ষেত্রে আপনার চুল উঠবে, চুল উঠবে। আর হচ্ছে যে চুলগুলো আমাদের এখন আছে এগুলাকে হচ্ছে আরও বেশি স্ট্রং করবে, থিকার করবে। হ্যাঁ, তো মিনোক্সিডিলের বেনিফিট আছে, নাই বললে অবশ্যই ভুল হবে। এটা সাইন্টিফিক্যালি বা F D A approved. Minoxidil use করে অনেকেরই বেনিফিট হয়েছে। আমরা আর জে কিবরিয়া ভাইয়ের অনেক ভিডিও দেখি, উনি একটা ভিডিও দিয়েছিলেন, উনি Minoxidil Use করেই ওনার হেয়ারটা আবার রিকভারি করতে পারছে। এখন এখন Minoxidil নিয়ে যেটা প্রবলেম সেটা হচ্ছে Minoxidil কতদিন আমরা ইউজ করব, এটা হচ্ছে মেইন থিং আসলে। হ্যাঁ, মেইন ইস্যুটা হচ্ছে এটা, Minoxidil কতদিন ইউজ করবো। Minoxidil আমি ইউজ করেছিলাম অলমোস্ট ওয়ান ইয়ার প্লাস, আমার চুলটা রিকভারি হয়েছিল। হওয়ার পর আমি যখনই এটা আবার স্টপ করে দিয়েছিলাম আমার হেয়ারটা আবার ফল শুরু করছিল। এটাই হচ্ছে ইস্যু যে আপনি Minoxidil Use করে যদি সাডেনলি ছেড়ে দেন আপনার হেয়ার ফল হবে। হ্যাঁ, আমি নাইনটি নাইন পার্সেন্ট আপনাকে বলতেছি হেয়ার ফল হবে। তো মিনোক্সিডিলটা আপনি ইউজ করতে করতে সাডেনলি না ছেড়ে দিয়ে আপনি যদি এক বছর দুই বছর ইউজ করে আপনি রেগুলার, ইনিশিয়ালি কি আমরা রেগুলার ইউজ করি এটা, তো যখন আপনি ছেড়ে দেওয়ার প্ল্যান করবেন তখন গ্র্যাজুয়ালি এটা ছেড়ে দেওয়ার প্ল্যান করেন। যেমন আপনি সাডেনলি অফ না করে দিয়ে আপনি আগে রেগুলার দিতেন, সেটা একদিন গ্যাপ দিয়ে দিয়ে দিতে পারেন। এরপর আরও দুই মাস তিন মাস পর আপনি দুই দিন, তারপর তিন চার মাস পর আপনি তিন দিন, এভাবে যদি আপনি একটা গ্যাপ দিয়ে দিয়ে দেওয়া শুরু করেন সাডেনলি ড্রপ না করে, তাহলে আপনি একটা ভালো রেজাল্ট পাবেন। আর যদিও আপনার সামর্থ্য থাকে তাহলে আপনি রেগুলারই দিতে পারেন। হ্যাঁ, রেগুলার দিতে পারেন, দিয়ে হচ্ছে একটু গ্যাপ দিয়ে দিয়ে দেবেন। রেগুলার দিতে হবে not necessary, আপনি গ্যাপ দিয়ে দিয়ে দিন। Minoxidil ব্যবহার যদি আপনি করেন সেক্ষেত্রে কিছু সাইড ইফেক্ট আপনার আসবে, সেটা হচ্ছে আপনার কিছু অ্যাবনর্মাল হেয়ার গ্রোথ হবে, ফেসে হতে পারে, বডিতে হতে পারে। হ্যাঁ, আরেকটা যেটা হচ্ছে প্রবলেম সেটা আপনার চেস্ট পেইন হতে পারে। Minoxidil ব্যবহারের ক্ষেত্রে আপনার চেস্ট পেইনও হতে পারে, বুকে ব্যথা হতে পারে। আরও একটা আছে ওয়েট গেইন হবে। Minoxidil ইউজের জন্য আপনার ওয়েট গেইন হওয়ার চান্স অনেক বেশি। আর Minoxidil কারা ব্যবহার করবেন না সেটাও একটা লিমিটেশনস আছে। যাদের বয়স আঠারো বছরের কম, একটা জিনিস মার্ক করে রাখবেন, যাদের বয়স আঠারো বছরের কম তারা Minoxidil ব্যবহার না করাটাই ভালো। মিনো আঠারো বছরের কম যাদের হার্টের প্রবলেম আছে তারাও ব্যবহার না করা ভালো। হ্যাঁ, কিছু লিমিটেশনস আছে, আপনি চাইলেই র্যান্ডমলি Minoxidil না ইউজ করাই ভালো। আর সবথেকে আমি একটা সাজেস্ট করবো আপনাদেরকে, অবশ্যই Minoxidil ব্যবহার করার আগে ডক্টরের সঙ্গে কথা বলে নেবেন আপনারা। র্যান্ডমলি দোকান থেকে বা ফার্মেসি শপ থেকে একটা Minoxidil নিয়ে আপনি খাওয়া শুরু করে দিলেন, এইটা কেউ করেন না। হ্যাঁ, হয় কোনো যে এটা নিয়ে ভালো জানে, আপনার প্রেজেন্ট কন্ডিশন কী সেটা নিয়ে কথা বলে তারপর আপনি মিনোক্সিডিলটা কন্টিনিউ করেন।
আর একটা ইস্যু হচ্ছে Minoxidil আপনি কত পার্সেন্ট Use করবেন। Minoxidil স্ট্রেংথ হচ্ছে two percent and five percent. এখন কনফিউশন হতে পারে যে আমি টু পার্সেন্ট Use করবো নাকি ফাইভ পার্সেন্ট Use করবো। আমি সাজেস্ট করবো আপনাদেরকে যেটা, সেটা হচ্ছে আপনার যদি হালকা হেয়ার লস হতে শুরু হয়, অনেক বেশি আপনার মানে মানে টাকটা বেড়ে যায় নাই অথবা চুল একবারে কমে যায় নাই মাথা থেকে, তখন আপনি টু পার্সেন্ট Use করেন। টু পার্সেন্ট Use করলে আপনি বেনিফিট পাবেন। আর যাদের অবস্থা একবারে ধরেন অনেক বেশি এমটি হয়ে গেছে, তাদের জন্য হচ্ছে ফাইভ পার্সেন্ট। হ্যাঁ, আর আরেকটা ইম্পর্ট্যান্ট ইস্যু সেটা হচ্ছে আপনি শুধু Minoxidil না খেয়ে সঙ্গে কিছু সাপ্লিমেন্টারি নেন। হ্যাঁ, যেমন বায়োটিন আছে, বায়োটিন আপনার অনেকগুলো স্ট্রেংথ আছে, এক হাজার আছে, পঁচিশশো মাইক্রোগ্রাম আছে, পাঁচ হাজার মাইক্রোগ্রাম আছে। আপনি আপনার প্রেজেন্ট কন্ডিশন দেখে আপনি সেটা বায়োটিন একটা নেবেন, এটা রেগুলার একটা করে। আর একটা হচ্ছে মাল্টিভিটামিন। হ্যাঁ, মাল্টিভিটামিন দেখা যায় একটা মাল্টিভিটামিনের ভিতরে অলমোস্ট থার্টি টু মাল্টিমিনারেলস থাকে, যেটা আপনার যে যে ল্যাকিংসগুলো আছে আপনার বডিতে অথবা আপনার হেয়ারের গোড়ায় যে পেইনগুলো আছে, ব্লাড যে সার্কুলেশন হয়, যে ল্যাকিংসগুলো আছে আপনার, সেগুলা ওই মাল্টি ভিটামিনে আপনার রিকভারি করে দেবে ইনশাল্লাহ। তো Minoxidil কিছু বেনিফিট আমি বলেছি, আপনারা যদি ফুল ভিডিও দেখে থাকেন হয়তো কিছু আইডিয়া পাবেন। আবারও আমি শর্টে যেটা বলবো সেটা হচ্ছে Minoxidil Use করলে আপনি কন্টিনিউয়াসলি অনেক দিনই করতে হবে। এক বছর করে যদি আপনি সাডেনলি ড্রপ করেন, আপনার হেয়ার ফলটা মানে এমনও হতে পারে আপনার একটা ডাবল হয়ে গেছে হেয়ার ফলটা। হ্যাঁ, হেয়ার ফলটা তখন ডাবল হয়ে যেতে পারে। আর এটার সঙ্গে মাল্টিমিনারেলস নেবেন, দেন হচ্ছে আপনার বায়োটিন নেবেন। এটা নিয়ে আপনি কন্টিনিউ নেন এক বছর দুই বছর পর্যন্ত নিয়ে আপনি যদি ড্রপ করতে চান, সাডেনলি ড্রপ না করে গ্র্যাজুয়ালি ড্রপ করেন। হ্যাঁ, একদিন দুই দিন করে করে গ্যাপ বাড়াইতে থাকেন। আর সামর্থ্য থাকলে আপনি এটা কন্টিনিউ করতে পারেন। আরও একটা আমি নেগেটিভ কিছু কথা বলেছি, যেমন হচ্ছে Minoxidil কিছু সাইড ইফেক্টও আছে, সেটাও আপনাদেরকে আমি বলেছি, এটাও একটু দেখবেন। র্যান্ডমলি Minoxidil নিয়েই আপনি Use করা শুরু করে দেবেন না আশা করি। তো আমি ট্রান্সপ্লান্টেশনের পর থেকেই আমি ট্রান্সপ্লান্টেশন ইস্যুটা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলি, কারণ আমি যেটা নিয়ে সাফার করছি আপনি যেন সেটা নিয়ে সাফার না করেন। আপনার হেয়ারের কন্ডিশন যদি এখন ভালো হয়ে থাকে তাহলে আপনি Minoxidil কন্টিনিউ করতে পারেন। আর যদি দেখেন যে না, আমি কোনোভাবে এটা কমাইতে পারতেছি না, সেক্ষেত্রে আপনি ট্রান্সপ্লান্টেশনে চলে যেতে পারেন, অথবা পিআরপি আছে এগুলো। তো পিআরপি ইস্যুটা নিয়ে অনেকেই কোয়ারিজ করেছিলেন, আমি পিআরপি নিয়ে নেক্সট একটা ভিডিওতে ডিটেলস বলবো, পিআরপি কী, পিআরপি করলে কী কী বেনিফিট হয়, কারা পিআরপি করতে পারবেন, কারা করবেন না। হ্যাঁ, পিআরপি করলে চুল হেয়ারের যে গ্রোথ এটা হয় কি না, হলেও সেটা কতদিন পর্যন্ত লাস্টিং করতে পারে, এটা নিয়ে আপনাদের সঙ্গে আমি নেক্সট একটা ভিডিওতে কথা বলবো। তো আজকের এই পর্যন্তই। Minoxidil টপিকস নিয়ে যদি আপনাদের কারো কোনো কোয়ারিজ থাকলে প্লিজ কমেন্ট করবেন।
আর আমার ছোট্ট ইউটিউব চ্যানেলটিতে আপনাদেরকে স্বাগতম। আপনারা যদি মনে হয় যে না আমার ভিডিও আপনাদের উপকার হচ্ছে, সেক্ষেত্রে আপনারা সাবস্ক্রিপশন করে দেবেন ইনশাল্লাহ। আর কমেন্ট করে জানাবেন যদি কোনো কোয়ারিজ থাকে। আমি সবসময় চেষ্টা করি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।